এই তোমরা কি জীবনে ভালোবাসা করছো? ভালো, তাইলে ভালোবাসা করছো। হ্যাঁ, এই সকলে এক লগে না, একজন একজন করে কও। এক, দুই, এটা তিন। আচ্ছা তুমি কও, ভালোবাসা করছো কার লগে? কি কাডল গাছের লগে ভালোবাসা করে ব্যর্থ হইছো? এই গাছটা নিবাস কই? ও, এইটা তোমার খোয়াবের ভালোবাসা। ভালো ভালো, খোয়াব দেখনটা ভালো, স্বাস্থ্য ভালো থাকে।
আচ্ছা, তার মুখে যা ইচ্ছা তাই কইব, আমি তো চাইয়া থাকুম না। কষে একটা থাপ্পড় মারমু, থাপ্পড়ে যদি কাজ না হয় মান্দাসে ডাল দিয়া মারমু।
মর্জিনা, মাথা ঠান্ডা রাখো।
মাথা তো ঠান্ডা রাখতে পারমু না, দরকার হয় আপনি তারে লইয়া থাকেন, আমি যাই।
যাইবা যাও, আমি কারো ফেরামু না।
এইবার তুমি কও। আ তোমার পীড়িত ছিল ওই গাছটার লগে, তাইলে তুমি ব্যর্থ হও নাই। যাও গা, তুমি কি খোয়াব দেখো? কি তোমার খোয়াবের গাছ করই কে? করই কে? বুঝছি, মূল্যবান গাছ করই, দামি গাছ, তাই না? কি কইলা? ও, করই গাছের লগে তোমার পীড়িত করণের শখ আছিল, ইচ্ছা পূরণ হয় নাই। কি করবা কও, কপালে না থাকলে কি ঠক ঠকাইলে হইব কি? এই তুমি ঠক ঠকানি কথার মানে বোঝো? বোঝো না? ঠক ঠকানি মানে হইল ফডর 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 ফডর। আচ্ছা এইবার তোমার একটা প্রশ্ন করি। এই যে তোমার স্ত্রী বিয়ের আগে খোয়াবে করই গাছের দেখছে, তুমি কি মনে কষ্ট পাইছো? কি কষ্ট পাও নাই? বাহ বাহ বাহ, বিয়ের আগে মানুষ তো কত রকম খোয়াবি দেখে। বাহ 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 বাহ, তুমি বড় মনের গাছ, শুনে খুব খুশি হইলাম। তোমার পাতা নরে সরে, তাইনের কথা মনে পড়ে। দূরে যা, তুমি তো পুরুষ গাছ, তোমার এইসব কই কে? তোমার স্ত্রী রে কমু।